প্রেজেন্টেশন ইন ইংলিশ ইংরেজিতে উপস্থাপনা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল গুড মর্নিং টু অল অফ ইউ আপনাদের সবাইকে শুভ সকাল আই উড লাইক টু ইন্ট্রোডিউস মাই সেলফ ইন ফ্রন্ট অফ ইউ আমি আপনাদের সামনে নিজের পরিচয় করিয়ে দিতে চাই মাই নেম ইজ আবু বক্কর সিদ্দিক আমার নাম আবু বক্কর সিদ্দিক আই এম ফ্রম কিশোরগঞ্জ বাট আই লিভ এট মিরপুর ইন ঢাকা আমি কিশোরগঞ্জের হলেও থাকি ঢাকার মিরপুরে আই এম আ স্টুডেন্ট অফ ক্লাস ইন্টার ফার্স্ট ইয়ার আমি ইন্টার প্রথম বর্ষ শ্রেণীর ছাত্র দ্য কলেজ নেম অফ মাই কলেজ ইজ মুক্তিযোদ্ধা আব্দুল হক গফ কলেজ আমার কলেজের নাম মুক্তিযোদ্ধা আব্দুল হক সরকারি কলেজ আই ওয়ান্ট টু বি এ ডক্টর ইন মাই ফিউচার আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই বেসিক্যালি আই এম স্পোর্ট লাভার আই লাভ টু প্লে ক্রিকেট মূলত আমি ক্রিয়াপ্রেমী আমি ক্রিকেট খেলতে ভালোবাসি আই লাইক টু রিড মোটিভেশনাল বুকস ইন মাই ফ্রি টাইম আমি আমার অবসর সময়ে অনুপ্রেরণামূলক বই পড়তে পছন্দ করি আই ডোন্ট লাইক ডিস্ট পার্সন আমি অসৎ মানুষ পছন্দ করি না দ্যাটস অল অ্যাবাউট মি থ্যাংক ইউ ভেরি মাচ